হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে Nepali শেখানোর জন্য। আর ভিডিওটা শুরু করার আগে ঝটপট করে কমেন্টে লিখে দাও যে তোমরা কোথায় থেকে এই ভিডিওটা দেখেছো, জানো ভিডিওটা দেখার জন্য আমি তোমাদেরকে ধন্যবাদ বলতে পারি। ঠিক আছে, চলো শুরু করা যাক আজকের প্রথম বাক্যটা। যেমন কি তোমরা জানো, আমি একদিকে Bangla আর একদিকে Nepali করে লিখেছি যেন তোমাদেরকে বুঝতে সুবিধা হয়। তাহলে দেখে নিই এক নম্বর বাক্যটা। যদি আমরা Bangla ভাষায় বলি তোমার কাজ ভালো হচ্ছে, অনেক সময় আমরা বলি না যে তোমার কাজ ভালো হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো তিम्रो কাম राम्रो हुँदैछ। তিम्रो কাম राम्रो हुँदैछ। তিम्रो কাম राम्रो हुँदैछ, তার মানে তোমার কাজ ভালো হচ্ছে। তিम्रो কাম राम्रो हुँदैछ। এখানে তোমার যে শব্দটা আছে সেটা নেপালিতে হবে তিम्रो, কাজ যে শব্দটা আছে সেটা নেপালিতে হবে কাম, আর ভালো যে শব্দটা আছে ওইটা নেপালিতে হবে রামরো। ঠিক আছে, এবার দুই নম্বর বাক্যটা দেখে নিই। এটা খোলা রাখো। যদি আমরা বাংলায় বলি এটা খোলা রাখো, তাহলে সেই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো ইয়ো খুল্লা রাখ। ইয়ো খুল্লা রাখ। ইয়ো খুল্লা রাখা, তার মানে এটা খোলা রাখো। ঠিক আছে, এবার তিন নম্বরটা ভালোভাবে দেখো, তাহলে সেই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো রামরি হেরা। রামরি হেরা। রামরি হেরা, তার মানে ভালোভাবে দেখো, রামরি হেরা। ঠিক আছে, তো বন্ধুরা তেমনই এবার চার নম্বর বাক্যটাও দেখে নেওয়া যাক। যদি আমরা Bangla ভাষায় বলি হিসাব রাখো, তাহলে সেই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো হিসাব রাখ। হিসাব রাখ। হিসাব রাখ, তার মানে হিসাব রাখো, হিসাব রাখ। এবার পাঁচ নম্বরটা, আমাকে নিচে নামিয়ে দাও। এই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো মলাই মুনি ঝাড়ি দেও। মলাই মুনি ঝাড়ি দেও। মলাই মুনি ঝাড়ি দেও, তার মানে আমাকে নিচে নামিয়ে দাও, মলাই মুনি ঝাড়ি দেও। ঠিক আছে, এবার ছয় নম্বরটা, আমাকে যেতে দাও। এটা আমরা Nepali ভাষায় বলবো মলাই জানা দেও। মলাই জানা দেও। মলাই জানা দেও, তার মানে আমাকে যেতে দাও, মলাই জানা দেও। এবার সাত নম্বর বাক্যটাও দেখে নিই। যদি আমরা বাংলায় বলি অনেক দেরি হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো ধেরেই ঢিলো ভয়ো। ধেরেই ঢিলো ভয়ো। ধেরেই ঢিলো ভয়ো, তার মানে অনেক দেরি হয়ে গেছে, ধেরেই ঢিলো ভয়ো। এই সাত নম্বর বাক্যতে অনেক যে শব্দটা আছে ওইটা আমরা নেপালিতে বলবো ধেরেই, আর দেরি যে শব্দটাকে আমরা নেপালিতে বলবো ঢিলো। ঠিক আছে, এবার আট নম্বরটা দেখে নিই। আমাকে কথা দাও। অনেক সময় আমরা বলি না যে আমাকে কথা দাও, এটা তুমি আর করবে না, তো আমাকে কথা দাও সেই বাক্যটাকে আমরা Nepali ভাষায় বলবো মলাই বচন দেও।
মলাই বচন দেও, মলাই বচন দেও, তার মানে আমাকে কথা দাও, মলাই বচন দাও। এখানে কথা দেওয়া যেই শব্দটা আছে ওইটা হবে বচন, বচন দেও, ঠিক আছে? আমাকে কথা দাও, মলাই বচন দেও। এবার 9 নম্বরটা দেখে নিই, তাকে ভিতরে পাঠাও। তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো উসলাই ভিতরা পাঠাও, উসলাই ভিতরা পাঠাও, উসলাই ভিতরা পাঠাও, তার মানে তাকে ভিতরে পাঠাও, উসলাই ভিতরা পাঠাও। তো বন্ধুরা, কোনো বাক্য বা কোনো শব্দের কথার মানে যদি তুমি না বুঝতে পারো তোমরা, তাহলে আমাকে কমেন্টে লিখে পাঠাও, আমি উত্তর দিয়ে দিব, ঠিক আছে? এবার 10 নম্বরটা দেখে নিই, মন খারাপ করো না। তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো মন খারাপ নগর, মন খারাপ নগর, মন খারাপ নগর, তার মানে মন খারাপ করো না, মন খারাপ নগর, ঠিক আছে? এবার 11 নম্বরটা, এটা হতে পারে না। তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো ইয়ো হুনু সকদেইনা, ইয়ো হুনু সকদেইনা, ইয়ো হুনু সকদেইনা, তার মানে এটা হতে পারে না, ইয়ো হুনু সকদেইনা, ঠিক আছে? এবার 12 নম্বরটা, আজ কি বার। যদি আমরা কাউকে জিজ্ঞাসা করি আজ কি বার, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো আজ কে বার হো, আজ কে বার হো, আজ কে বার হো, তার মানে আজ কি বার, আজ কে বার হো, ঠিক আছে? তো বন্ধুরা, তেমনই এখন 13 নম্বর বাক্যটাও দেখে নেওয়া যাক। যদি আমরা Bangla ভাষায় জিজ্ঞেস করি তুমি আজ কি খাবে, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো তিমি আজ কে খানে, তিমি আজ কে খানে, তিমি আজ কে খানে, তার মানে তুমি আজ কি খাবে, তিমি আজ কে খানে, ঠিক আছে? এবার 14 নম্বরটা, তুমি কোথায় ছিলে। অনেক সময় আমরা জিজ্ঞেস করি যে কোথায় ছিলে তুমি, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো তিমি কাহা থিয়েও, তিমি কাহা থিয়েও, তিমি কাহা থিয়েও, তার মানে তুমি কোথায় ছিলে, তিমি কাহা থিয়েও, তুমি কোথায় ছিলে, ঠিক আছে? এখন 15 নম্বরটা, এখন কয়টা বাজে, সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো अहिले কতি বজदैछ, अहिले কতি বজदैछ, अहिले কতি বজदैछ, তার মানে এখন কয়টা বাজে, अहिले কতি বজदैछ। এবার 16 নম্বর বাক্যটাও দেখে নিই। যদি আমরা বাংলায় বলি আমার মিষ্টি ভালো লাগে, তাহলে সেই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো মলাই মিঠাই মন পড়ছ, মলাই মিঠাই মন পড়ছ, মলাই মিঠাই মন পড়ছ, তার মানে আমার মিষ্টি ভালো লাগে, মলাই মিঠাই মন পড়ছ, ঠিক আছে? এবার 17 নম্বরটা, আমার সর্দি লেগেছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো মলাই সর্দি লাগেকো ছ, मलाई सर्दी लागेको छ। मलाई सर्दी लागेको छ, তার মানে আমার সর্দি লেগেছে। मलाई सर्दी लागेको छ। এবার 18 নম্বরটা দেখে নিই। যদি আমরা বাংলায় জিজ্ঞাসা করি আমি কি এটা খেতে পারি, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো म के यो खानु सक्छु। म के यो खानु सक्छु। म के यो खानु सक्छु, তার মানে আমি কি এটা খেতে পারি। म के यो खानु सक्छु। তেমনই এবার 19 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা বাংলায় বলি আমি এটা পছন্দ করি না, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো म यो मन पराउँदिनँ। म यो मन पराउँदिनँ। म यो मन पराउँदिनँ, তার মানে আমি এটা পছন্দ করি না। म यो मन पराउँदिनँ। এবার 20 নম্বরটা, এই দরজা খুলবে না, তাহলে সেই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো यो दैलो खोलिँदैन। यो दैलो खोलिँदैन। यो दैलो खोलिँदैन, তার মানে এই দরজা খুলবে না। यो दैलो खोलिँदैन। এখানে যেই দরজা, যে শব্দটা আছে বাংলার, সেটা নেপালিতে হবে दैलो, ঠিক আছে? দরজাকে আমরা নেপালিতে বলবো दैलो, ইয়া ঢোকাও আপনি বলতে পারেন। এবার 21 নম্বরটা দেখিনি, তোমার তাড়া আছে? যদি আমরা কাউকে জিজ্ঞাসা করি তোমার তাড়া আছে, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো তিমিলাই হতার ছ। তিমিলাই হতার ছ। তিমিলাই হতার ছ, তার মানে তোমার তাড়া আছে। তিমিলাই হতার ছ। এখানে যে তাড়া, যে তাড়াতাড়ি করার জন্য যে তাড়া যে শব্দটা আছে ওইটা আমরা নেপালিতে বলবো হাতার, ঠিক আছে? তিমিলাই হাতার ছ। তেমনই এখন 22 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা বাংলায় বলি বোঝার চেষ্টা করো, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো বুঝনে কোশিস গর। বুঝনে কোশিস গর। বুঝনে কোশিস গর, তার মানে বোঝার চেষ্টা করো। বুঝনে কোশিস গর। এবার 23 নম্বরটা, হাত উপরে তোলো, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো হাত মাথি উঠাও। হাত মাথি উঠাও। হাত মাথি উঠাও, তার মানে হাত উপরে তোলো। হাত মাথি উঠাও। এখানে উপরে যে শব্দটা আছে ওইটা নেপালিতে হবে মাথি, ঠিক আছে? উপরে যে শব্দকে আমরা নেপালিতে বলবো মাথি। হাত মাথি উঠাও, হাত উপরে তোলো, ঠিক আছে? এবার 24 নম্বরটাও দেখে নেওয়া যাক। শোনো এবং বলো, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো সুনা অনি ভনা। সুনা অনি ভনা, তার মানে শোনো এবং বলো। সুনা অনি ভনা, এটা নেপালিতে সুনা অনি ভনা হবে, ঠিক আছে? শোনো এবং বলো যে শব্দটা আছে বা যে বাক্যটা আছে সুনা অনি ভনা। তো বন্ধুরা এবার 25 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা Bangla ভাষায় বলি তাকে জিজ্ঞেস করো, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো উসলাই সোদা।
उसलाई सोध, उसलाई सोध, তার মানে তাকে জিজ্ঞেস করো। उसलाई सोध, এখানে জিজ্ঞেস করা যে শব্দটা আছে ওইটা নেপালিতে হবে সোধ, ঠিক আছে। এবার 26 নম্বরটা, আমাকে উত্তর দাও। তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো মলাই উত্তর দেও, মলাই উত্তর দেও, মলাই উত্তর দেও, তার মানে আমাকে উত্তর দাও, মলাই উত্তর দেও। এবার 27 নম্বরটা, তুমি আগে যাও। তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিমি অঘি যাও, তিমি অঘি যাও, তার মানে তুমি আগে যাও, তিমি অঘি যাও। তো বন্ধুরা, এবার 28 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা বাংলায় বলি আমাকে কাল ফোন করো, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালিতে বলবো মলাই ভোলি ফোন গর, মলাই ভোলি ফোন গর, মলাই ভোলি ফোন গর, তার মানে আমাকে কাল ফোন করো, মলাই ভোলি ফোন গর। এখানে কাল মানে আগামীকাল যেই শব্দটা আছে ওইটা আমরা নেপালিতে বলবো ভোলি, ঠিক আছে। এবার 29 নম্বরটাও দেখে নিই, আমি বলতে পারবো না। তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ম ভন্ন সকদিনা, ম ভন্ন সকদিনা, ম ভন্ন সকদিনা, তার মানে আমি বলতে পারবো না, ম ভন্ন সকদিনা। এবার 30 নম্বরটা দেখে নিই, আমাকে কথা দাও। এটা আমরা বাংলা ভাষায় বলবো মলাই বচন দেও, মলাই বচন দেও, মলাই বচন দেও, তার মানে আমাকে কথা দাও, মলাই বচন দেও। এই বাক্যটা মনে আমি আগেও বলেছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনার রিপিট করার সুযোগ হয়ে গেল, ঠিক আছে। তো বাংলায় আমাকে কথা দাও যে বাক্যটা আছে ওইটা নেপালিতে হবে মলাই বচন দেও, মলাই বচন দেও, তার মানে আমাকে কথা দাও। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর যদি কোনো কিছু না বুঝতে পারো তাহলে কমেন্টে জিজ্ঞাসা করো, আমি রিপ্লাই দিব। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবে, ঠিক আছে। আর ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর নোটিফিকেশান অন করে দাও, যেন ভিডিওটা যদি আবার আমি নিয়ে আসি নেক্সট ভিডিওতে তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে, আর তোমরা নেপালি শেখার জন্য আরও ভিডিওগুলো পাবে। তো আজকের জন্য এখানে রাখছি, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।